আছে, সরি, অ্যালগরিদমের যে সুবিধা আছে, অ্যালগরিদমের সুবিধা, এই সুবিধাটা তোমরা বই থেকে পড়বা। তোমাদের বইয়ে যেটা আছে এটা বই থেকে পড়বা, ঠিক আছে? এখন ফ্লোচার্টে আসি। হ্যাঁ, ফ্লোচার্ট, ফ্লোচার্ট, ফ্লোচার্ট অথবা প্রবাহ চিত্র, বাংলায় কি বলে? প্রবাহ চিত্র। তোমাদের সংজ্ঞা দুই ভাবে আসতে পারে যে প্রবাহ চিত্র কাকে বলে। এখন পড়ে গেছো ফ্লোচার্ট, বাংলায় আসছে প্রবাহ চিত্র, তাহলে কিন্তু গুলায় ফেলবা, তাই না? এই জন্য মাথায় রাখবা যে বাংলায় বলা হয় প্রবাহ চিত্র, ইংরেজিতে ফ্লোচার্ট, এটা মাথায় রাখবা কিন্তু। এখন যে আমরা অ্যালগরিদমের সংজ্ঞাটা উপস্থাপনের জন্য তোমার একটা ম্যাথমেটিক্যাল টার্ম তোমাদের সামনে উপস্থাপন করছিলাম, সেটা হচ্ছে কি দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম লিখো, তাই না? তা এখন ওই ম্যাথটাই মনে করো আমাকে অ্যালগরিদমের মধ্যে সাজানো লাগবে, সরি ফ্লো চার্টের মধ্যে দেখানো লাগবে, ওই অ্যালগরিদমটাই ফ্লো চার্টে দেখানো লাগবে। তখন আমরা কি করব, প্রথম প্রত্যেকটা ফ্লো চার্টের প্রথম শর্ত হচ্ছে প্রোগ্রাম শুরু করা লাগবে, অর্থাৎ স্টার্ট। অ্যালগরিদম অথবা ফ্লো চার্টের প্রথম শর্ত হচ্ছে শুরু করতে হবে, তাহলে শুরুর চিহ্ন এইটা। তারপরে একটা ধাপ থেকে অন্য একটা ধাপে ফ্লোচার্টের ক্ষেত্রে আসতে হলে অ্যারো চিহ্ন দিতে হয় নিচের দিকে। তারপরে কি করা লাগবে, ওই যে আমরা ইনপুট নিছি কি দুইটি সংখ্যার যোগফল না, দুইটি সংখ্যা যদি আমরা এ বি, আমি কিন্তু তোমাদের এটা এখনই ম্যাথ করাচ্ছি না, যখন ম্যাথ করাবো তখন আরো ক্লিয়ার বুঝতে পারবা। জাস্ট ফ্লোচার্টের ব্যাখ্যাটা দেওয়ার জন্য এটা উপস্থাপন করলাম সামনে, ঠিক আছে? মনে করো যে আমাকে ইনপুট হিসেবে দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে না, দুইটি সংখ্যা মনে করো এ আর বি, তাহলে আমরা ইনপুট হিসেবে কি নিব? ইনপুট হিসাবে এ বি নিব। তারপরে কি করব, কি নির্ণয় করতে বলছে? যোগফল। যোগফলের ইংলিশ হচ্ছে সামেশন, SUMMATION, summation. এই সামেশন থেকে প্রথম দুইটা তিনটা শব্দ নিয়ে, রুবাব কি বুঝতেছো? তুমি শুধু বসে থাকো না, প্রশ্ন করে কিন্তু।
মনে করো আমাকে কি বলছে, দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দুইটি সংখ্যার যোগফল যদি নির্ণয় করি, দুইটি সংখ্যার যোগফল যদি নির্ণয় করতে চাই, তাহলে আমাকে প্রক্রিয়াকরণ চিহ্নের মধ্যে কি দিতে হবে? সাম। সাম সমান যোগফল নির্ণয়ের কথা বলছে, তাই না? এ প্লাস বি। এখন শুধু যোগফল নির্ণয় করে রেখে দিলে কম্পিউটার আউটপুট দেবে না, নেবে। এগুলো তো তুমি সব ইনপুট করলে, আউটপুট দিবে কখন? যখন কম্পিউটারের একটা এই ফাইলে তুমি এটা যখন প্রিন্ট করবা, সেভ করবা, তখন তোমাকে আউটপুট হিসেবে আসবে। এখন সেভ করার সময় আমাকে আবার এটা আয়তে ক্ষেত্রে, সামান্তরিক ক্ষেত্রের মধ্যে দেখানো লাগবে। তাহলে কি কি লিখবো আমরা এখন? প্রিন্ট, প্রিন্ট অর্থাৎ ফলাফল। প্রিন্ট কি? সাম। প্রিন্ট না, এ প্লাস বি না, এই যে এইটা, এই সামটা হচ্ছে যোগফলটা দিলে তোমার এ প্লাস বি রেজাল্ট দেখাবে। তাহলে আমাদের শুরু করছিলাম ইনপুট হিসেবে এ বি নিয়েছি, sum equal to A plus B, এবং প্রিন্ট হিসেবে সাম এ প্লাস বি লিখছি, তাই না? তাই এখন আমরা আবার একটা অ্যারো চিহ্ন দিয়ে প্রোগ্রামটা শেষ করে দিব। এটা হচ্ছে শেষ প্রতীক, শুরু প্রতীক, দুইটাই এক। তাহলে আমরা কি লিখবো এখন? ইন্ট। এইটা হচ্ছে একটা ফ্লোচার্ট, এইটা হচ্ছে একটা ফ্লোচার্ট। আর আমি এইগুলো সব কি লিখলাম, এই যে ভিতরের যে মানগুলো লিখলাম, কোন জায়গা থেকে লিখলাম? ওই যে আগে যে একটা অ্যালগোরিদম আমরা উপস্থাপন করছিলাম, সেটা হচ্ছে কি রকম? প্রথম এটা কিন্তু অ্যালগোরিদম, হ্যাঁ, ধাপ এক, ধাপে ধাপে সমাধান করার কথা বলছি না, মনে আছে? এটা কিন্তু অ্যালগোরিদম আর এটা হচ্ছে ফ্লোচার্ট। প্রোগ্রাম শুরু করি, তারপর ধাপ টু, ধাপ টু, আর ধাপ টুতে কি লিখবো বলতো? ইনপুট হিসাবে, তুমি কি বুঝতেছো? ইনপুট হিসেবে এ বি গ্রহণ করি। তারপরে ধাপ থ্রি, ধাপ থ্রিতে কি এইটা সাম সমান এ প্লাস বি নির্ণয় করি, নির্ণয় করি। এবং ধাপ ফোর, ধাপ 4 কি? ফলাফল। ফলাফল কি লিখবো? সাম, সাম ছাপাই। তারপরেরটা কি? ধাপ 5, প্রোগ্রাম শেষ করি। অর্থাৎ মূলত আমরা যে অ্যালগোরিদমটা লিখছিলাম, এই অ্যালগোরিদম হচ্ছে এইটা, আর এই অ্যালগোরিদমের ফ্লোচার্ট হচ্ছে এইটা। এখন বলতে পারবা যে ফ্লোচার্ট কাকে বলে? তোমাদের একদম ঠোঁটের মাথায় এসে আছে, আমি বললেই তোমরা এখন পেরে যাবা। বলতে পারবা ফ্লোচার্ট কাকে বলে? না, পারবা না, কিন্তু একদম সোজা, ইজি। এইগুলো কি বলতো? এক একটা প্রতীক, প্রতীক বা চিত্র, তাই না? আর এই অ্যালগোরিদমটাই আমি এর মধ্যে সাজাইয়ে দিছি। ক্লিয়ার? দেখো, এই অ্যালগোরিদমটাই এই প্রতীকগুলোর মধ্যে, অর্থাৎ চিত্রগুলোর মধ্যে সাজাইয়ে দিছি। এজন্যই এইটার নাম অ্যালগোরিদম, এইটার নাম ফ্লোচার্ট। অ্যালগোরিদমটা আমরা কি করছি? ধাপে ধাপে সমাধান করছি। আর এই অ্যালগোরিদমটাই ফ্লোচার্টের মধ্যে চিত্র আকারে, চিত্র আকারে, চিত্রের মধ্যে লিখছি, তাই না? তাহলে ফ্লোচার্ট কাকে বলে? তাহলে কি আমরা বলতে পারি যে অ্যালগোরিদমের চিত্রভিত্তিক রূপকেই ফ্লোচার্ট বলে? ক্লিয়ার? তাহলে লেখো যে ফ্লোচার্ট কি? উত্তর হবে কি? অ্যালগোরিদমের চিত্রভিত্তিক, তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে, বুঝছো? রূপকেই ফ্লোচার্ট বলে। অ্যালগোরিদমের চিত্রভিত্তিক রূপকেই ফ্লোচার্ট বলে।
তাহলে অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের মধ্যে পার্থক্য দেখি তুমি লিখার আগে কয়জন বলতে পারো পার্থক্য, কয়টা কয়জন বলতে পারো অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট? রাফি বলতে পারবা? রুবাব, রুবাব বলতে পারবা অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের মধ্যে পার্থক্য? এরকম খাতায় ছক করো, এরকম খাতায় ছক করো। প্রথমটা হচ্ছে অ্যালগোরিদম, দ্বিতীয়টা হবে ফ্লোচার্ট অথবা প্রবাহ চিত্র। এক নাম্বারে দুইটাতেই এক নাম্বারে সংজ্ঞা লিখে দিবা, মানে সংজ্ঞাগত পার্থক্য। আর কথা কি বুঝছো? না বুঝলে প্রশ্ন করো, বলো যে আমি বুঝি নাই। এক নাম্বার হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য দেখাবা, যে অ্যালগোরিদমের সংজ্ঞা এটা, ফ্লোচার্টের সংজ্ঞা এইটা। তারপর দুই নাম্বারে এসে অ্যালগোরিদম কি আমরা বিভিন্নভাবে উপস্থাপন করছি না, বর্ণনা আকারে আসছে, তাই না? আমাদের সামনে কি আকারে পার্থক্য বোঝাচ্ছে, কিন্তু অ্যালগোরিদমটা যখন আমরা আলোচনা করছি তখন অ্যালগোরিদমটা আমাদের সামনে কি আকারে আসছে? বিস্তারিত আকারে, বর্ণনা আকারে। আর ফ্লোচার্টটা আসছে কি আকারে? Thank you, প্রতীক আকারে বা চিত্র আকারে। তাহলে আমরা এই দুইটা লিখতে পারি না যে অ্যালগোরিদম বর্ণনা ভিত্তিক, বর্ণনা ভিত্তিক, আর দুই নম্বরে ফ্লোচার্ট চিত্র ভিত্তিক। অ্যালগোরিদম বর্ণনা ভিত্তিক, ফ্লোচার্ট বর্ণনা ভিত্তিক।
আর ফ্লোচার্ট কিন্তু চিত্রভিত্তিক, একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে যে তুমি শুরু করো, নির্দিষ্ট একটা টার্নিং পয়েন্টে যায় শেষ করতেই হবে, তাইলে একটা নিয়ম মেনে চলে এটি। আর অ্যালগোরিদম নিয়ম মেনে চলে না, তাই না? ওর যথেষ্ট পরিমাণ বড় বৃদ্ধি করা লাগতে পারে, নিয়ম মেনে চলে না। আর ফ্লোচার্ট কি করে? নিয়ম মেনে চলে। ঠিক আছে?